নমস্কার, ভিলেজ কুক চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আর দুপুরের কোনো রান্না করব না, আজকে সকালে রান্না করব। আজকে সকালে জলখাবারে করব luchi আর kashmiri alurdam। আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
আজকে kashmiri alurdam আর luchi হবে, ফুলকো luchi বড় বড়। আলুর দমের জন্যে আলুটা কেটে নিচ্ছি।
দিদা আলুর দমের জন্য আলুগুলো কেটে নিচ্ছে আর আমি ময়দাটা মেখে নেব। আর ময়দাতে দেবো একটু নুন, দেবো একটু চিনি, ময়মের জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু ঘিও দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এবার জল দিয়ে দিচ্ছি। ময়দাটা মেখে নিলাম, এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
এটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি।
kashmiri আলুদমের জন্য এই মশলাগুলো লাগবে। নিয়েছি একটু টক দই, চার মগজ, নুন, kashmiri লঙ্কা গুঁড়ো আর ঝাল শুকনো লঙ্কা গুঁড়ো, আর একটু আদা, তেজপাতা আর চিনি। আদা নিয়েছি, আদাটা বেটে নেব। আমি নিরামিষভাবে করছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন। আদাটা বেটে নিয়েছি। এবার এই চার মগজ ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে বাটবো। আর দেবো অল্প একটু পোস্ত। এগুলোকে একসাথে এবার বেটে নেব।
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আলুগুলো দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, টক দইটাও দিয়ে দিচ্ছি।
চার মগজ আর পোস্ত বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি kashmiri লঙ্কার গুঁড়ো, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। তেজপাতাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। নামানোর আগে একটু চিনি দিয়ে দিচ্ছি। নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা আর একটু ঘি। আলুর দমটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
আলুর দমটা হয়ে গেছে, luchi ভাজার জন্য তেল দিচ্ছি। luchi টা ভেজে নিচ্ছি।
বন্ধুরা, স্কুল ছুটি হয়ে গেছে, বাড়ি যাচ্ছি।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। আজকে নিরামিষ, নিরামিষ রান্নাই ভালো। আমাদের রান্নাটা ভালো লাগলে আপনারা পাশে থাকবেন।